বন্ধুরা, আপনারা হয়তো সকলেই জানেন যে মহাভারত যুদ্ধের আগে অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ গীতার জ্ঞান দিয়েছিলেন। তিনি অর্জুনকে এই জীবনের সত্য ও রহস্যের ব্যাপারে বলেছিলেন। আর সেই রহস্যগুলির মধ্যেই আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন দুটি রহস্য সম্পর্কে, যা স্বয়ং বলেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে। তাই ভিডিওটা অবশ্যই বন্ধুরা সম্পূর্ণ দেখবেন। তো নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমার আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আশা করছি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। ভিডিওটা শুরু করার আগে বন্ধুরা, আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত হয়ে থাকেন তাহলে কমেন্টে একবার হলেও লিখুন জয় শ্রীকৃষ্ণের জয়। কুরুক্ষেত্রের যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেন, হে মাধব, কোন কর্মের পাপ আমাদের লাগে না? এর উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে পার্থ, নিষ্কামভাবে কোনো কর্ম করায় তার পাপও আমাদের লাগে না আর কোনো পুণ্যও আমাদের হয় না। তখন অর্জুন জিজ্ঞাসা করেন যে হে মাধব, এই নিষ্কাম কর্মযোগটা কি আর এটা আমরা কিভাবেই বা করব? তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, পার্থ, এই সাধনার জন্য কঠোর তপস্যা করার কোনো দরকার পড়ে না, বরং তুমি এই কর্ম এই সময় থেকেই করতে পারো। যে সময় মানুষ তার নিজের ফলের ইচ্ছা ত্যাগ করে নিজের কর্মকে কর্তব্য মনে করে যে কর্ম করে, সেই সময় থেকেই তার নিষ্কাম কর্মযোগ শুরু হয়ে যায়। এতে মানুষ জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি প্রাপ্তি করে। কিন্তু ফলের আশা করে কর্ম করায় সেই কর্মই তাকে এই জন্ম মৃত্যু চক্রের পথে বাধা হয়ে দাঁড়ায়। কেউ পুণ্য করলে এই পুণ্য কর্মের ফল ভোগ করার পর আবারও এই মর্তলোকে ফিরে আসতে হয়, আর পাপ করলে তার নিম্ন গতি হয়। আর তাই এই পাপ পুণ্যের কর্মযোগ থেকে বেরোতে গেলে প্রত্যেকটা মানুষকেই নিষ্কাম কর্মযোগের পালন করা উচিত। তাই পার্থ, সমস্ত চিন্তা ত্যাগ করে আমার শরণাপন্ন হও। মনে করবে যা কর্ম করছো তা তুমি আমার জন্য করছো, বাস্তবে তোমার কোনো অস্তিত্বই নেই এই সমাজে। মোহ মায়া ত্যাগ করে এই মনকে আমাতে সঁপে দাও, অর্থাৎ আমাকে সমর্পণ করো। তোমার সমস্ত দুঃখ কষ্ট আমাকে দিয়ে দাও। পার্থ, এই মনই মানুষকে কিন্তু পাগলের মতো নাচায়, আর এই মনের চক্রে পড়ে মানুষ খারাপ কর্ম করে বসে।
তখন অর্জুন বলে যে হে মাধব, আমি এই মনকে কি করে কিভাবে নিয়ন্ত্রণ করব। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই মনকে নিয়ন্ত্রণ করা খুবই সহজ, আবার খুবই কঠিন। যে ব্যক্তি দৃঢ় সংকল্প নেয়, নিজের ধর্মকর্ম জেনে যায়, তার কাছে তার মনকে নিয়ন্ত্রণ করা খুবই সহজ। যখন তোমার মন এদিক ওদিক দৌড়াবে, তখন তাকে দৃঢ় নিশ্চয় করে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে হয়। আর সবথেকে সহজ উপায় হলো এই মনকে আমাকে সমর্পণ করে দাও। তাই বন্ধুরা, যখনই আপনার মন ব্যাকুল হবে, মাথায় খারাপ চিন্তা আসবে, তখনই আপনি ঈশ্বরের নাম কীর্তন করুন। এতে আপনার মনে সমস্ত জ্বালা যন্ত্রণা দূর হয়ে যাবে, হৃদয়ে পাবেন অনন্ত শান্তি। তো আজকের মতো ভিডিওটা এই অবধি। সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ভগবান শ্রীকৃষ্ণের কাছে আপনাদের সকলের মঙ্গল কামনা করে আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, ধন্যবাদ।